একটু চোখ উল্টায়, একটু নাক মচকায়, বড্ড বেমানান।
Flashback.
আমার নতুন নতুন প্রতিবেশী হয়েছে, তো প্রতিবেশীর বাসায় আমার দিছে ইফতারের দাওয়াত। আর ওই জায়গায় যাইয়া আমি করলাম এমন অদ্ভুত কিছু এক্সপিরিয়েন্স, আর আমার চোখ দেওয়া বাইরে হলো পানি। এই সব কিছু নিয়ে আজকে কথা কম। তো আসসালামু আলাইকুম, আমি আমার সুন্দর আফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। কইবেন উত্তরায় আপনার প্রতিবেশী হয়ে গেল কেমনে কি? আসলে আমরা একটা শোরুম ওপেনিং এ গেছিলাম নুকাজা, তো ওই জায়গায় যাইয়া একটা ব্লগার আপুর লগে দেখা হয়, এটা কিনা মার্জিয়া খান সিমি। সিমিন আপুর কয়েকটা ভিডিও আমার সামনে আইছিল, তখন আমি মানে আন্দাজ করতে পারছিলাম যে আপু মেবি হচ্ছে উত্তরাতে থাকে। তো পরে যাই হোক অনেক বেশি কথাবার্তা কই, এরপরে হচ্ছে আপু আমার এই ইফতারের লেগে ইনভাইট করে। তো আমি অনেক চিন্তা করতেছিলাম যাওয়া উচিত হইব কি হইব না, কারণ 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 এই জায়গায় যেহেতু হচ্ছে আপু আর আপুর হাজবেন্ড একা থাকে, একসাথে থাকে, যেহেতু কিছু পাবলিক আমার পিছে অলওয়েজ লাগে থাকে একটা কথা নিয়ে যে এইবার কার জামাই টার্গেট, এবার কার কি জানি, মানে অনেক কিছু আর কি। তো এইসব দ্বিধা কইরা আমি কখনো কারোর সাথে আমার একটা মিশতেও চাই না, কারোর কাছে যাইতেও চাই না, ওসব নিয়ে খোলসা করে কথা কমন। তার আগে আজকে একটু স্কিন কেয়ার করি। আর এটা এমন একটা প্রোডাক্ট যেটা আর কিনা রিভিউ আমি অলওয়েজ দিয়ে থাকি আপনাকে, আর এটা 100% কাজ করে, এটা আমি নিজেরে দিয়েই ফল পাইছি। যে এটা কিনা পাপায়া ডে ক্রিম আর নাইট ক্রিম, এটা এমন একটা প্রোডাক্ট বিশ্বাস করেন আমার ফেসের জাস্ট একবারে যাতা অবস্থা ছিল, ওইটা শুধুমাত্র এই পাপায়া ডে অ্যান্ড নাইট ক্রিমে মাত্র 15 দিনে ঠিক করে দিছে। এই প্রোডাক্টটা আমি আনাইছি শাহের পেজ থেকে, ডেসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা দেওয়া থাকবো, চেক আউট করে নিতে পারেন। আমি শুধুমাত্র মুখের কথা কইতাছি না, কারণ আমার যেই অবস্থা ছিল ফেসের একনি দিয়া দাগ হইয়া অবস্থা খুবই যাতা, ওই ঝলসানো ফেসটা ঠিক করতে পারছি শুধুমাত্র এই পাপায়া ডে অ্যান্ড নাইট ক্রিমের বদৌলতে। আর আমার ফেসে দুই একটা একনি এখনো অবশ্য আছে, কারণ আমি রাতে প্রপারলি ঘুমাইতে পারি না, না ঘুমাইলে পানি কম খাওয়াইলে একটু উঠবই। তো দিনের বেলা ছিল, এর লেগে ডে ক্রিমটা আমি দিনের বেলা দিলাম, আর নাইট ক্রিমটা হইলো আমি রাতে ঘুমানোর আগে দিয়া ঘুমাই যাবো। আর আরেকটা কথা, ডে ক্রিম দিয়ে কিন্তু একদম রোদে যাওয়া যাবে না, ঠিক আছে? একটু রুমের ভিতরে থাকার চেষ্টা করবেন, 4 থেকে 5 ঘন্টা রাইখা ফেস ওয়াশ করে ফেললেই ব্যাস। তো নতুন মেহমানের বাসায় যাইতেছি, কিছু তো কেনাকাটা করা দরকার, কারণ কি যে নিম আমি কিছু বুঝে উঠতে পারতেছিলাম না ওরা কি পছন্দ করে, যেহেতু ওকে বাসায় বাচ্চা কাচ্চা অনেকে। পরে চিন্তা করলাম ওরাই বাচ্চা কাচ্চা, যেহেতু আমরা ব্লগার অলওয়েজ রাত জাগা পরে, আর রাত জাগলে কিছু একটা খাইতে মন চায়, চিন্তা করে আমি যা যা পারছি নিয়ে গেছি। আর সাথে ছিল আমার কুটু, আর কুটু ছাড়া তো আমি কোথাও নড়ি না। এখন অনেকে কুটু নিয়ে কথা কন, মানে স্বপ্না নিয়ে কথা কন, যাচ্ছে স্বপ্না কি আপনার আপন বোন, স্বপ্না আসলে কি লাগে আপনার? আমরা ফাইনালি পৌঁছাই গেছি গা, আর আমাকে ইনভাইট করছিল ওই আপুদের বাসায়, সিমিন আপু। আর সিমিন আপুর হাজবেন্ড দেখলাম সবকিছু গুছাগুছি করতেছে, আরো কয়েকজন আপুকে দেখছিলাম, এটা মেবি আপুর ফ্রেন্ড হইব কিছু একটা। সুন্দর করে ডেকোরেশন করছে বলার বাহিরে মাটির জিনিসপত্রের মধ্যে। আর আমার পছন্দের খাবারগুলো দেখে আমার এত ভালো লাগতেছিল, তো চিন্তা করতেছিলাম আপু কেমনে বুঝলো যে এগুলো আমার ফেভারিট।
এখন আপনাদের কই যে ওই কথাগুলো বলার রিজনটা কি, কারণ আমি কারোর সাথে গোলমেল হইবার চাই না, বা যারা কাপল থাকে মেইনলি ওগুলোকে তো কাছাকাছি একদমই যাইবার চাই না। যে আমি একবার নিয়ত করে নিছি যে পর্যন্ত আমার নিজের হাজবেন্ড না হইব আমি ভাই কোনো কাপলের আগে পাশেও যাবো না। কারণ কিছু কিছু পাবলিক আপনারা এতই নাদান, এতই নাদান, কে কোন জিনিসে কষ্ট পাইবো কে কষ্ট পাইবো না এগুলো আপনারা একদমই আর কি দাঁড় দাঁড়ান না, মানে কইতে পারলেই বাঁচেন, মুখ দিয়ে একটা কথা বের করতে পারলেই শান্তি। বাট ওই মানুষটা আসলেই কীরকম বা ওই মানুষটার অ্যাক্টিভিটি কীরকম আর নাই। তো কিছু কিছু মানুষের মুখ হলো অনেক বাসি, তো বাসি মুখ থেকে পচা গন্ধ আইব, এটাই স্বাভাবিক। তো এগুলার ইগনোর করে আমরা এখন আমাদের দাওয়াতে কনসেন্ট্রেট করি। আর এতগুলা খাবার দেখে আমার মন চাইছে আমি এখনই খাবারে ঝাঁপ দিই। আপু রান্না করছিল বোনা খিচুড়ি, তারপরে লগা আলুর চপ, আর কি কি জানি ভর্তা কয়েক পদের, আর হাঁসের মাংস। বাট হাঁসের মাংসটা আমি তেমন একটা পছন্দ করি না, এরপরও খাইছিলাম, ভালোই লাগছে আর কি মোটামুটি। বাট যেহেতু আমার পছন্দ না তাই আমি এটা একটু অ্যাভয়েড করে চললাম। মেইনলি ওগো এই থিমটা আমার কাছে অনেক ভালো লাগছে মাটির জিনিসের মধ্যে। আর সিমিনাপুর আচরণও অনেক ভালো। আর ভাইয়ার সাথে আমার প্রথম দিন থেকে আর কি ঝগড়া লেগে গেছে, মানে এত দুষ্টামি করে বলার বাইরে। তো আমরা অনেক মজা করতেছিলাম সবাই মিলে, আলহামদুলিল্লাহ। মানে মনেই হয় না যে আমরা এই প্রথম দেখা সাক্ষাৎ করতেছি। চিকেন ফ্রাইও বানাইছিল, তো আমি ওইটা আর কি খাইতেছিলাম অ্যাজ আ অ্যাপাটাইজার হিসাবে। আর ওদিকে স্বপ্না মানে আমার কুটু ও করতেছিল ফাইজলামি। যাই হোক গা, তো খাবার দাবারগুলো এত লোভনীয় আসছিল, আমি আর একটু অপেক্ষা করতে পারতেছিলাম না, খাবার দিব এটার আশাই করতেছিলাম। ফাইনালি ভাইয়া ওইদিকে বৈশা পড়তেছে, আপু সবাইরে খাবার সার্ভ করে দিতেছিল। আর ওগো দুজনের বন্ডিং মাশাআল্লাহ এত ভালো, দেখে আসলে অনেক শান্তি লাগে। করি সারা জীবন যেন এরকমই থাকে, আর আপু যেন সারা জীবন ভালো থাকে, কারণ ভালো না থাকলে তো মজার মজার খাওয়ান কেন রান্না করে খাওয়াইবো। কম বেশি হয়তো অনেকে জানেন যে আমি রিসেন্টলি বাসা চেঞ্জ করছি, তো বাসা আমি এখনো পুরোপুরি গুছাই উঠতে পারি নাই, যেহেতু সামনে ঈদ, অনেক বেশি প্রেশার পড়ে যেতেছে গা। ইনশাল্লাহ বাসা গোছানোর পরে কারণে এই মেহমানগুলো লাগিয়াও আমার বাসায় দাওয়াত থাকবো, তো ইনশাল্লাহ খুব সুন করে ডাকবো, তখন আপনারাও দেখতে পাবেন। আর আমার হাতে রান্না কিরকম আপনারা তো শুধুমাত্র ভিডিওতে দেখেন, তো এরা খাইয়া কইবো যে আসলে কিরকম লাগে। পুডিং পার্সোনালি আমার এমনিতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ফ্রিজের হলে তো কোনো কথাই নাই গা। আর আপুর পুডিংটা এত স্মুথ হয়েছিল আর খাইতে এত ভালো লাগতেছিল, সত্যি কথা আমি অনেকটা খাইছি। খাওয়া দাওয়া কইরা আমরা পরে ওদিকে একটু বইছিলাম, বাট এটার ভিডিওটা আমি দিই নাই, সিমিনাপুর পেজে পাওয়া যাবেন গা। আও বাই the way সিমিনাপুরও কিন্তু একটা পেজ আছে মার্জিয়া খান সিমিন, আপনারা চেক আউট করে আইতে পারেন। আর আপুর লগে এতটুকু সময় মাশাল্লাহ আমার অনেক ভালো গেছে, ইনশাল্লাহ আমাদের অনেকবার দেখা হবে আশা রাখা যায়। সন্ধ্যার একটু আগে আইছিলাম, দেখতে দেখতে কখন যে এত রাত হয়ে গেছে গা, ওগুলো আড্ডা দিতে দিতে আমি একদম বুঝতে পারিনি। যাই হোক, এখন বাসায় তো যাইতে হবে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবার সুস্থ কামনা করতেছি, সবাই জানতেছি আল্লাহ হাফিজ।